নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে অনুশীলনী 2 থেকে 11 এর ঘ নাম্বার সমস্যাটি সমাধান করব। ঘ নাম্বারে যে ভগ্নাংশটি দেওয়া আছে, এই ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আংশিক ভগ্নাংশে প্রকাশের কিছু ধাপ আছে। এই যে এই ধাপগুলো অনুসরণ করে আংশিক ভগ্নাংশ নির্ণয় করতে হবে। প্রথম ধাপে তোমাদের যা করতে হবে তা হলো, এই যে এখানে যে ভগ্নাংশটি আছে, এই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ কিনা তা তোমাদের নির্ণয় করতে হবে। এই যে এখানে লেখা আছে ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ হইতে হবে। আমরা যদি এই ভগ্নাংশের হরকে ইন্টু করি তাহলে এখান থেকে এরকম পাওয়া যাবে x to the power 3 plus x square plus 4x plus 4। এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার কত? 3। আর এখানে উপরে যে লব আছে এর সর্বোচ্চ পাওয়ার হলো 2। লবের মাত্রা যদি কম হয়, হরের মাত্রা যদি বেশি হয়, তাহলে সেই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ এখানে যে বলা হয়েছে যে ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ হইতে হবে, এখানে এই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশই আছে। যদি অপ্রকৃত ভগ্নাংশ হয় তাহলে সেটাকে প্রকৃত করে নিতে হবে। দ্বিতীয় ধাপে কি বলা আছে? হরে উৎপাদক থাকতে হবে। এই যে এখানে যে হর আছে, এখানে দুইটা উৎপাদক আছে। যদি উৎপাদক না থাকে তাহলে উৎপাদক বিশ্লেষণ করে উৎপাদক বের করে নিতে হবে। যেমন এই যে এখানে খ নাম্বার যে সমস্যাটা, এখানে হরে উৎপাদক নাই, এটাকে উৎপাদক বিশ্লেষণ করে উৎপাদক বের করে নিতে হয়েছে। এটাকে উৎপাদক বিশ্লেষণ করে এখান থেকে উৎপাদক বের করে তারপরে আংশিক ভগ্নাংশ নির্ণয় করতে হবে। এই সমস্যাটি আমি এর আগে সমাধান করে দেখিয়েছি। এখানে যেহেতু উৎপাদক আছে তাহলে আর উৎপাদক বিশ্লেষণ করার প্রয়োজন নেই। উৎপাদক বিশ্লেষণ উৎপাদক বের করার জন্য করা হয়। যেহেতু এখানে উৎপাদক আছে সুতরাং এখানে আর কিছুই করতে হবে না। এরপরে কি আছে? হরের উৎপাদকগুলোর আকার অনুযায়ী ভগ্নাংশ গঠন করতে হবে। এই যে এখানে তোমরা চারটি নিয়ম দেখতে পাচ্ছ, এখানে এগুলো হলো উৎপাদক। তোমরা যে ভগ্নাংশটিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করবা তার উৎপাদকগুলো এদের মধ্যে কোনটার মতো তার মতো করে লিখতে হবে। তাহলে আমরা সমস্যাটি সমাধান করি। প্রথমেই এই ভগ্নাংশটি লিখে নিতে হবে এইভাবে। মনে করি এই যে এখানে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি আমরা এখানে লিখে নিয়েছি। এরপর অভেদ চিহ্ন দিতে হবে।
প্রথম যে উৎপাদক আছে এই উৎপাদকে কোনো পাওয়ার নেই, ব্র্যাকেটের উপর অথবা ব্র্যাকেটের ভিতরে যে পদ আছে এখানে কোথাও কোনো পাওয়ার নেই, অর্থাৎ এই উৎপাদকটা এই যে এর মতো হয়ে আছে। এরকম থাকলে আমাদের এ ধরতে হবে আর নিচে উৎপাদকটি লিখতে হবে, অর্থাৎ প্রথম যে উৎপাদক আছে এটার জন্য আমাদের এ লিখতে হবে এই যেরকমভাবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে দ্বিতীয় যে উৎপাদক আছে এই উৎপাদকটা কার মতো, এই যে এখানে তোমরা 3 নাম্বার যে উৎপাদকটা দেখতে পাচ্ছ এটার মতো। এখানে এক্সের উপর পাওয়ার আছে, এখানেও এক্সের উপর পাওয়ার আছে, এখানে আছে এ, এ এটা হলো 4, ব্র্যাকেট দিয়ে কোনো পাওয়ার নেই, এখানেও একই রকমভাবে আছে। সুতরাং এই যেরকমভাবে লিখতে হবে A X plus B divided এই উৎপাদকটি নিচে লেখা হয়েছে। যেহেতু এর আগে আমরা এ লিখেছি, সুতরাং এবার আমাদের লিখতে হবে বি এক্স প্লাস সি, এই যেরকমভাবে বি এক্স প্লাস সি আর নিচে এই উৎপাদকটি লিখতে হবে। এটাকে 1 নম্বর সমীকরণ ধরতে হবে। এখন এই 1 নং সমীকরণের উভয় পক্ষকে এই যে নিচে যে দুটি উৎপাদক আছে এই উৎপাদকগুলো দ্বারা গুণ করতে হবে। তার জন্য এভাবে লিখতে হবে, সমীকরণ একের উভয় পক্ষকে এই যে এখানে যে দুটি উৎপাদক আছে এই দুটি উৎপাদক আমরা এখানে লিখেছি। আমরা যদি এই ভগ্নাংশটিকে এই উৎপাদকগুলো দ্বারা গুণ করি এই যেরকমভাবে, তাহলে এই উৎপাদকগুলো আর এই উৎপাদকগুলো কেটে যাবে। এখান থেকে উপরে লব যে রাশিটি আছে x square minus 4 x minus 7 এটা এখানে লিখতে হবে। এরপর অভেদ চিহ্ন দিতে হবে, অভেদ চিহ্ন আমরা দিয়ে দিলাম। এরপরে যে এখানে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটিকে আবার এই উৎপাদকগুলো দ্বারা গুণ করতে হবে। এই যেরকমভাবে x plus 1 x plus 1 কেটে যাবে, এই উৎপাদকটি বেশি হবে, এর সাথে এ ইন্টু হবে, অর্থাৎ a into x square plus 4 হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই যে এখানে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটিকে আবার এই উৎপাদকগুলো দ্বারা গুণ করতে হবে। তাহলে এবার x square plus 4 x square plus 4 কেটে যাবে, এক্স প্লাস 1 বেশি হবে, এই x plus 1 b x plus c এর সাথে ইন্টু হবে, এই যে এরকমভাবে লিখতে হবে। এটাকে 2 নম্বর সমীকরণ ধরতে হবে। এখন এই 2 নম্বর সমীকরণ থেকে এ বি এবং সি এর মান বের করে নিতে হবে। যেহেতু এ বি সি আমরা ধরে নিয়েছি, আমরা যদি এর মান বের করতে চাই, এই যে এখানে যে উৎপাদকটি আছে এক্স প্লাস 1, এই এক্স এর সাথে প্লাস 1 আছে, আমরা যদি এক্স এর পরিবর্তে মাইনাস 1 বসাই, মাইনাস 1 আর প্লাস 1 কেটে গিয়ে 0 হবে, জিরোর সাথে এটা ইন্টু করলে সম্পূর্ণ অংশটা 0 হয়ে যাবে, কিন্তু এখানে 0 হবে না। তাহলে এর মান বের করার জন্য আমাদের লিখতে হবে সমীকরণ 2 এর উভয়পক্ষে 1 সমান মাইনাস 1 বসিয়ে পাই। এই যে প্রথমে কি আছে এক্স স্কোয়ার, আমরা যদি এখানে মাইনাস 1 বসাই, এই যে এরকমভাবে লিখতে হবে মাইনাস 1 হোল স্কোয়ার, যেহেতু এখানে স্কোয়ার আছে।
এরপর মাইনাস চিহ্ন দিয়ে 4 ইন্টু -1 লিখতে হবে, এই যে এরকমভাবে। এরপর আছে -7, -7 লেখার পর এখানে অভেদ চিহ্ন আছে। যখন তোমরা মান বসাবা তখন কিন্তু অভেদ চিহ্ন দেওয়া যাবে না, সমান সমান চিহ্ন দিতে হবে। এখন আমরা এখানে মান বসাই। এখানে আছে into x square plus 4, এটা আগে লিখতে হবে। এরপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক্সের স্থানে -1 বসাতে হবে, যেহেতু উপরে স্কোয়ার আছে। এরপর প্লাস চিহ্ন দিয়ে 4 লিখতে হবে। এরপর আবার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, প্লাস এই অংশটা যেহেতু 0 হয়ে যাবে সুতরাং এখানে মান বসানোর প্রয়োজন নেই, শুধু 0 লিখে দিলে চলবে। এখন আমরা পাওয়ার এবং ইন্টুর কাজ করি। এখানে আছে -1 হোল স্কোয়ার, অর্থাৎ দুইটা মাইনাস আছে, দুইটা মাইনাস ইন্টু করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। আর ওয়ানের উপর যত পাওয়ার থাকে তার মান ওয়ানই হবে, অর্থাৎ এখান থেকে পাওয়া যাবে 1। এরপরে -1 আর এই যে এখানে -4 আছে, মাঝখানে ইন্টু আছে, ইন্টু করতে হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে, 4-এর সাথে 1 ইন্টু করলে 4 হবে। আর এখানে আছে -7, সমান সমান দেওয়ার পর এখান থেকে কি পাওয়া যাবে, -1 স্কোয়ার, এটা থেকে 1 পাওয়া যাবে। এ ইন্টু 1 লিখতে হবে, এরপর আছে +4, এরপর 0 আর লেখার প্রয়োজন নেই। এখন এগুলো যোগ বিয়োগ করতে হবে। এখানে আছে 1 এবং 4, দুইটার মাঝখানে প্লাস চিহ্ন আছে, যোগ করলে এখান থেকে 5 পাওয়া যাবে। আর এখানে -7, এটা আমরা আলাদা করে লিখলাম, সমান সমান এখানে 1 এবং 4 যোগ করলে 5 হবে, 5-এর সাথে এ ইন্টু করতে হবে, অর্থাৎ 5a হবে। আমরা যদি -7 থেকে 5 বাদ দিই, এখান থেকে -2 পাওয়া যাবে, সমান সমান 5a। আমরা 5a সামনে নিয়ে আসলাম আর এই -2টা সমান সমান উপরে নিয়ে গেলাম। আমাদের বের করতে হবে এর মান, এটাকে আলাদা করে এই 5টাকে -2-র নিচে লিখতে হবে, অর্থাৎ -2 ডিভাইডেড 5 এর মান। এবার আমাদের বির মান বের করতে হবে। এই যে এখানে কি আছে bx, কিন্তু এর সাথে সিও আছে, যার কারণে আমরা এখানে যে সিস্টেমে এর মান বের করলাম এই সিস্টেমে এখান থেকে বি অথবা সির মান বের করা যাবে না। এর জন্য আমাদের এই সমীকরণটাকে ভেঙে লিখতে হবে, অর্থাৎ যেখানে ইন্টু করা যাবে সেখানে ইন্টু করতে হবে। আমরা যদি এই সমীকরণটাকে ভেঙে লিখি তাহলে এরকম হবে, সমীকরণ 2 হতে পাই এই যে এরকম হবে। এই যে এখানে বাম পাশে যা আছে আমরা তাই লিখেছি, এরপরে অভেদ চিহ্ন দিয়ে এগুলোকে আমরা ইন্টু করে নিয়েছি, ইন্টু করে যেরকম পাওয়া গেছে। এখন এই সমীকরণ থেকে বি এবং সির মান বের করতে হবে। প্রথমে আমরা বির মান বের করব। এখানে তোমরা একটু লক্ষ্য করো, এই সমীকরণে যে চলক আছে তাহলে এক্স, এখানে এক্সের সর্বোচ্চ পাওয়ার 2 আছে, এখানেও 2 আছে, অর্থাৎ এই সমীকরণে যতগুলো পদ আছে সবচেয়ে বড় পাওয়ার হলো 2, এক্স স্কোয়ার, এই যে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করতে হবে। এই পাশে এক্স স্কোয়ার আছে, এগুলো আগে লিখতে হবে। লিখতে হবে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে পাই। এখানে আছে এ, অর্থাৎ এক্স স্কোয়ারের আগে যে মানটা আছে সেটা হলো এক্স স্কোয়ারের সহগ। আবার এখানে এক্স স্কোয়ারের আগে বি আছে, এই বিটা হলো এক্স স্কোয়ারের সহগ, অর্থাৎ এ প্লাস বি লিখতে হবে। যেহেতু এ এবং বি উভয়ের সামনে প্লাস চিহ্ন, তাহলে এ প্লাস বি লিখতে হবে। সমান সমান দিয়ে এই যেখানে যে বাম পাশে এক্স স্কোয়ার আছে এর সামনে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানটা এখানে লিখতে হবে। আমরা যেহেতু বির মান বের করব, এটাকে পক্ষান্তর করতে হবে, অর্থাৎ ডান পাশে নিতে হবে। আমরা যদি একে ডান পাশে নিয়ে যাই তাহলে এরকম হবে বি সমান ওয়ান মাইনাস এ। এর মান কত? এর মান আমরা -2 ডিভাইডেড 5 বের করেছি। এই মানটা এর স্থানে বসিয়ে দিতে হবে। প্রথমে ওয়ান বসাতে হবে, তারপরে মাইনাস এর স্থানে বসাতে হবে -2 ডিভাইডেড 5। এখন এই মাইনাসের এই মাইনাস ইন্টু করলে কী হবে? প্লাস হবে। আর এগুলো যা আছে তাই লিখতে হবে এই যেরকমভাবে। এখন এই দুইটাকে যোগ করতে হবে, একটা সাধারণ সংখ্যা আর একটা ভগ্নাংশ। লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু কত হবে? এখানে যদি আমরা লসাগু নেই, লসাগু হবে 5। যেহেতু এর নিচে কিছুই নেই, ওয়ান, এই ওয়ানটা ফাইভের সাথে ইন্টু হয়ে ফাইভ হবে, এরপর প্লাস চিহ্ন দিতে হবে। আর এখানে নিচে কি আছে? ফাইভ আছে, লসাগু ফাইভ, তাহলে ফাইভ ফাইভ কেটে যাবে, এখান থেকে টু পাওয়া যাবে। তোমরা এগুলো অবশ্যই নিচে নিচে লিখবা, এখানে যেহেতু জায়গা কম এই জন্য আমি পাশেই লিখতেছি। টু এবং ফাইভ যোগ করলে কত হবে? সেভেন হবে, নিচে ফাইভ আছে। বির মান আমরা কত বের করলাম? 7 ডিভাইডেড 5। এবার আমাদের সির মান বের করতে হবে। আমরা এর আগে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করেছি, এবার আমরা এক্স এর সহগ সমীকৃত করবো। এই যেখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এই এক্স এর সাথে বি আছে আর এই এক্স এর সাথে সি আছে, তাহলে লিখতে হবে এক্স এর সহগ সমীকৃত করে পাই, এখান থেকে পাওয়া যাবে বি প্লাস সি। আর এই পাশে এক্স এর সাথে কি আছে? -4 আছে, এই -4টা এখানে লিখতে হবে। যেহেতু আমরা এবার সির মান বের করব, তাহলে বিটাকে পক্ষান্তর করব, অর্থাৎ ডান পাশে নিয়ে যাব। সুতরাং সি সমান কি হবে? -4, এই যে -4টা লিখতে হবে, বির আগে প্লাস আছে মাইনাস হবে। বির মান কত? বির মান হলো 7 ডিভাইডেড 5, এই মানটা এখানে বসিয়ে দিতে হবে। এই যে -4 আমরা এখানে লিখলাম, এরপর মাইনাস চিহ্ন দিয়ে বির মান কত? 7 ডিভাইডেড 5। এখন দুইটার সামনেই একই চিহ্ন আছে, যোগ করতে হবে, তাহলে লসাগু হবে 5। যেহেতু -4-এর সামনে কিছুই নেই, এই -4 ফাইভের সাথে ইন্টু হয়ে -20 হবে। এরপর আবার মাইনাস চিহ্ন দিয়ে 5 5 কেটে যাবে, উপরে যে 7 আছে এই 7টা লিখতে হবে। -20 এবং -7 কত হবে? -27 হবে, আর নিচে আছে 5। সুতরাং সির মান পাওয়া গেল কত? -27 ডিভাইডেড 5। আগের পৃষ্ঠা আমরা এর মান বের করেছি। এই যে আমরা যে এ বি এবং সির মান বের করলাম, এই মানগুলো এখন এক নং সমীকরণে বসিয়ে দিতে হবে। প্রথমে আমরা এটা লিখেছিলাম আগের পৃষ্ঠায়, এই সমীকরণে এ বি সি এর মান বসিয়ে দিতে হবে। তাহলে আমরা মান বসিয়ে দিই। এই যে এখানে যেটুকু আছে এইটুকু আমরা এখানে লিখলাম। এরপরে অভেদ চিহ্ন দিয়ে এখানে আছে এ ডিভাইডেড এক্স প্লাস ওয়ান, এর মান কত? -2 ডিভাইডেড 5। এই -2 ডিভাইডেড 5 এখানে বসাতে হবে। এরপর এখানে বির মান বসাতে হবে, নিচে যা আছে তাই লিখতে হবে। বির মান কত? এই যে এখানে আমরা বির মান বের করেছি 7 ডিভাইডেড 5, যেহেতু বির সাথে এক্স আছে তাহলে এইভাবে লিখতে হবে 7 ডিভাইডেড 5 ইন্টু এক্স। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখানে কি আছে সি, সির মান আমরা কত বের করেছি? -27 ডিভাইডেড 5, এই মানটা এখানে বসিয়ে দিতে হবে। এখন এই মাইনাস আর এই মাইনাস ইন্টু করতে হবে। এই মাইনাস আর এই মাইনাস ইন্টু করলে কি হবে? প্লাস হবে। এগুলো যা আছে তাই লিখতে হবে, এটাও যা আছে তাই লিখতে হবে। মাইনাস আর মাইনাস ইন্টু করলে হবে প্লাস। এরপর এটা লিখতে হবে 27 ডিভাইডেড 5। এখন এই যে এইটুকু যোগ করতে হবে, আর বাকিগুলো যা আছে তাই লিখতে হবে। তাহলে আমরা যা আছে তাই লিখলাম, এই যে এই পর্যন্ত যা আছে আমরা তাই লিখেছি। প্লাস চিহ্ন দিয়ে নিচে যা আছে তাই লিখতে হবে, আর উপরে লসাগু করতে হবে। উপরে লসাগু কি হবে? দুইটা নিচে 5 আছে, 5 লসাগু হবে, যেহেতু এটাও 5 এটাও 5। এই 7-এর সাথে এক্স ইন্টু এ 7x হবে, প্লাস এখানেও 5 আছে, লসাগু তো 5, তাহলে 27 লিখতে হবে, অর্থাৎ উপরে যে মানটা আছে সেটা লিখতে হবে। এখন এই যে দুইটা নিচে 5 আছে, এই 5গুলো নিচে যে উৎপাদক আছে তাদের সাথে ইন্টু হবে। আমরা ইন্টু করে দিই এই যেরকমভাবে, অর্থাৎ এই 5টা নিচে চলে আসলো, উপরে থাকলো -2। এরপর প্লাস চিহ্ন দিয়ে এই 5টাও নিচে আসবে, আর উপরে কি আছে 7x plus 27। এটাই নির্ণয় আংশিক ভগ্নাংশ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।